দণ্ডায়মান শ্রীকৃষ্ণের বিগ্রহ তো অনেক দেখেছেন, কিন্তু এমন বিগ্রহ দেখেছেন কি যেখানে শ্রীকৃষ্ণ বসে আছেন? নমস্কার, mohanpriya_bhaktikatha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের শোনাবো উড়িষ্যার টোটা গোপীনাথের অলৌকিক লীলা। শ্রীকৃষ্ণের অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু নদিয়ার নবদ্বীপে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু 18 বছর বয়সে সন্ন্যাস গ্রহণের পর তিনি puri চলে যান। পুরীতে তার সাথে থাকতেন গদাধর পণ্ডিত। মহাপ্রভুর সাথে তিনি বিচ্ছেদ সহ্য করতে পারতেন না, এর জন্য তিনি পুরীতে তার সাথেই থাকতেন। এবার আপনাদের মনে হতে পারে গদাধর পণ্ডিতকে? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হ্যাঁ, ইনি সেই গদাধর। তার পিতা মাধব মিশ্র এবং তার মাতা রত্নাদেবী। শৈশব থেকেই তিনি ব্রহ্মচর্যে দীক্ষিত। শ্রীকৃষ্ণের সেবা এবং পরবর্তীতে মহাপ্রভুর সেবাই তার জীবনের একমাত্র ধ্যান জ্ঞান ছিল। বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী গদাধরকে শ্রী রাধারানীর অংশ বলে মনে করা হয়। বাগানের মধ্যে টোটা গোপীনাথ মন্দিরে গদাধর পণ্ডিত থাকতেন। প্রায় প্রতিদিনই ভাগবত পাঠ শুনতে মহাপ্রভু তার কাছে আসতেন। পাঠের মাধুর্য এতই ছিল যে মহাপ্রভু তা শুনতে শুনতে বিভোর হয়ে যেতেন। এমনই একদিন, আমার প্রাণেশ্বর কোথায়, আমার প্রাণনাথ কোথায়, এই বলে ক্রন্দন করতে করতে মহাপ্রভু কৃষ্ণকে খুঁজতে লাগলেন। গদাধর তাকে বোঝাতে থাকলেন, তোমার কৃষ্ণ তোমার সাথেই আছে, কোথাও যাননি তিনি তোমাকে ছেড়ে। হঠাৎ করেই মহাপ্রভু chatak_parvat এ উঠে দুহাতে ব্যতিব্যস্ত হয়ে বালি সরাতে লাগলেন। তাই দেখে গদাধর বলে, আরে প্রভু করছো কি? তখন মহাপ্রভু বলে, এই বালির নিচে আমার প্রাণনাথ আছে গদাধর। তখন গদাধর বলেন, কি করে এই বালির নিচে তিনি থাকতে পারেন? তখন মহাপ্রভু বলেন, আচ্ছা, এই বালির নিচ থেকে আমি আমার প্রভুকে খুঁজে যদি আমি তোমাকে দিই, তুমি তাকে নেবে তো গদাধর? তখন গদাধর বলে, তুমি আমাকে কিছু দেবে আর আমি এটা নেব না, এটা কখনো হতে পারে? তখন মহাপ্রভু বলেন, এই বালিতে হাত দিয়ে দেখো গদাধর, এখানে আমার প্রাণেশ্বরের মুকুট আমার হাতে ঠেকছে। তখন গদাধর সে বালিতে হাত দেন আর বলেন, সত্যিই তো, এখানে আমার হাতে এটা কি ঠেকছে? তড়িঘড়ি সেখানে বালি সরিয়ে দেখা গেল, সেখান থেকে আবির্ভূত হলো অপূর্ব দর্শন এক বিগ্রহ। তখনই মহাপ্রভু সেই বিগ্রহকে গদাধরের হাতে দিয়ে বললেন, সমুদ্রকে যমুনা, এই বটবৃক্ষকে বংশীবট এবং এই কৃষ্ণ বিগ্রহকে বংশীবটের নিচে দাঁড়ানো বংশীবদন গোপীনাথ হিসেবে তুমি রোজ সেবা দেবে। প্রভুর সেই আদেশ গদাধর শিরোধার্য করলেন এবং রোজ তিনি প্রভুর আদেশ মতো সেই বিগ্রহকে সেবা দিতে থাকলেন। বাঁদিকে রাধারানী এবং ডান দিকে ললিতাজির বিগ্রহ নিয়ে সেখানে প্রতিষ্ঠিত হলো গোপীনাথ। উড়িয়া ভাষায় টোটা বা তোতা কথার অর্থ বাগান, এবং বাগানের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার নাম হলো টোটা গোপীনাথ। এর মধ্যেই এলো সেই দুঃসংবাদ, হারিয়ে গেলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই খবর শুনে গদাধর শোকে ভেঙে পড়লেন। মাত্র 47 বছর বয়সেই তার দেহ শীর্ণকায় এবং কুঁজো হয়ে গেল।
এই শোক তিনি সহ্য করতে পারতেন না, তাই তাকে আরও রোগগ্রস্ত এবং বৃদ্ধ দেখাতো। ফলে গোপীনাথকে সেবা দিতে তার প্রচণ্ড কষ্ট হতো। তবুও তিনি যথাসাধ্য চেষ্টা করতেন। একদিন তো এমন হলো, ফুলচন্দনের মালাও তিনি গোপীনাথের গলায় পরাতে পারলেন না। গোপীনাথের সেবা দেওয়া তার পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল। কিন্তু মহাপ্রভুর দেওয়া আদেশ এবং মহাপ্রভুকে দেওয়া কথা তিনি কোনোটাই ফেলতে পারবেন না। তাই তিনি ঠিক করলেন গোপীনাথের সেবা দেওয়ার জন্য নতুন সেবক আনবেন। কিন্তু গোপীনাথের মাহাত্ম্য বোঝা ভার, তিনি যে গদাধরের হাতে ছাড়া আর কারুর হাতে সেবা নেবেন না। একদিন রাতে গদাধর শুয়ে শুয়ে দুঃখ করছেন যে তিনি যে গোপীনাথের সেবা দেওয়ার অযোগ্য হয়ে উঠেছেন। সেই রাতেই গদাধরের স্বপ্নে স্বয়ং গোপীনাথ আসলেন এবং গদাধরকে বললেন, কেন তুমি আমার সেবায় অন্য কাউকে নিয়োজিত করতে চাও? আমি তো চাই তুমিই আমার সেবা দাও। তখন গদাধর তাকে উত্তর দিলেন, হে প্রভু, আমি যে আপনার সেবার অযোগ্য হয়ে উঠেছি, আমি আপনাকে শৃঙ্গার করাতে পারি না, এমনকি মালাও পরাতে পারি না। এই শুনে গোপীনাথ বললেন, আমি কালকে থেকে খাটো হয়ে যাব, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। পরের দিন যখন ব্রহ্মমুহূর্তে গদাধর গোপীনাথের সেবা দেওয়ার জন্য গর্ভগৃহে গেলেন, তখন তিনি দেখলেন গোপীনাথ দণ্ডায়মান অবস্থা থেকে বসে পড়েছেন, যাতে গদাধরের তাকে সেবা দিতে কোনো অসুবিধা না হয়। এমন দৃশ্য দেখে গদাধর পণ্ডিত বিস্মিত এবং আনন্দে আত্মহারা হয়ে যান। সেই থেকে এখনো অবধি গোপীনাথ বসেই আছেন। গদাধর পণ্ডিতের পর মামু ঠাকুর নামে একজন গোপীনাথের সেবা দিতেন। তার আসল নাম ছিল জগন্নাথ চক্রবর্তী। চৈতন্য মহাপ্রভুর মাতামহ নীলাম্বর চক্রবর্তীর ভাইয়ের পুত্র তিনি। সেই অর্থে তিনি মহাপ্রভুর মামা, আর মামাকে ভালোবেসে অনেকেই মামু বলেন। মহাপ্রভুর মামা হওয়ার জন্য তাকে সবাই মামু ঠাকুর বলে সম্বোধন করতেন। এই ছিল টোটা গোপীনাথের অলৌকিক লীলা। পুরীতে গেলে অবশ্যই পরম দয়াময় টোটা গোপীনাথকে দর্শন করে আসবেন। ভগবান ভক্তের জন্য কত কিছুই না করতে পারেন, তিনি কতই না দয়াময়, কতই না কৃপাময়। দেখা হচ্ছে আবারও কোনো অলৌকিক লীলা কথা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। জয় গোপীনাথের জয়, জয় মহাপ্রভুর জয়।